যে পোলায় আমার লেখতে পারে, ভোটার আইডি লিখতে পারে বাপ মৃত্যু, ওই পোলা বলতেও পারে যে এই আমার বাপ না। ওই আগের ইনকাম বাড়লো আল্লাহ খাওয়ায়, কমলো আল্লাহ খাওয়ায়, আমাকে কেউ খাওয়াইবে না। ও তো ফাঁক হইয়া লাভ নাই। ওই আজ যারা কোটিপতি আর আজ কোটিপতি থাকবে, আমরা যে রিস্কেলা রিস্কেলাই থাকবো। ও তো আমাকে চাইয়ে কোনো লাভই হইবে না ভাই। এইয়া চাইয়ে কোনো লাভ হবে, যে সরকারি আও যে ক্ষমতায় আও হ্যাঁ দলই খাইবে, জানা কথা।
গরিব মানুষকে কেউ দেখে না।
না, গরিবে কেউ দেখবে না আর দেখতে আইবও না। নেতৃত্ব কোনো দোষ নাই, নেতৃত্ব কইতেছে আমার তো বরগুনা শম্ভু মিয়া এমপি বা এখন টুকু এমপি কইছে তুমি গরিবের দেখবে, গরিব তো দেখবে না, গরিবের তো উপকার মারবে। আর হে নেতৃত্ব দোষ না, আমরা তো আই না, আমরা তো 50 100 বা 500 লোক আই না যে আমাকে এই সাহায্যটা আমরা পাই না, এই সাহায্যটা অমুক হাইয়া লাগছে, আমরা আই না। কেন আই না কা? আমি আমু আর আইবে না। ব্যাংক কোনোদিন স্বর্ণ লোক মাপ হয় না, আমরা তো ব্যাংক। একটা কুকুরের দাম আছে, দাম তো আমাকে নাই। যেমন একটা রোডে যদি আমরা রিক্সা চালাই, আমরা যদি একটা বেশি 10টা ভাড়া যদি আমরা 20 টাকা চাই, তা আমাকে কথা বলে কুদ্দে ওঠে, আমাকে গালাগালি করে, আমাকে কেরা ভাড়া বাড়াইবে কোন? আমি চামু 100 টাকা, আর একজন চাইবে 80 টাকা, তাই বাড়াইবে কেরা? সরকার বাড়াইবে ইয়া?
বাকি আগের মতো।
আমি কি করে বলে বুঝেন না এমনি? আর আমি চাইছি 100 টাকা, দাম যাই বাবা ধানমন্ডি 100 টাকা, আর সারাই 80 টাকা দিয়ে, আর কিরা বাড়াইবে এটা? এটা কি আমি বাড়াবো না সরকার বাড়াইবে? এটা তো আমি 100 চাই, তুই 100 চা, আর 100 চাও, তাই তো আমাকে বেতন বাড়িয়ে দেয়। কিন্তু সেটা তো আমরা করি না। আমি 100 চাই, আর চাই 80 টাকা, আর 70 টাকা চাইছে, এখন তো হয়তো 70 টাকা গেছে গা। দোষ তো সরকারের না, দোষ তো পাবলিকের না, দোষ তো আমাকেও।
ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে, ওরা ছেলের কথা বলা যাবে না বাবা, কারণ
ছেলে মেয়ে কি পড়ালেখা করাইতে পারছে?
না এরা পড়ালেখা করাইলাম 7 পর্যন্ত, তারপর পড়াতেই নেই।
যার যার মতো আলাদা।
এখন এরাই এখন কোটিপতি, মানে লাখপতি।
ছেলে মেয়ে কি লাখপতি?
হ্যাঁ, এরা একজনে বড় গাড়ি চালায়, একজন টাচ কন্ট্রাক্টারি করে, কিন্তু আমার তো জিজ্ঞেস করে না আমি কি খাইছি না খাইছি, তো জিজ্ঞেস করে না।
আপনার খোঁজ নেয় না?
না, এই কথা কই লাভ আছে? আর আমার দুঃখ বাড়ে। রেল লাইন থেকে আমি, কারণ ওরা দাঁড়িয়ে এক যাই না, ওনারা ভোটে আইডি কার্ড লেখছে বাপ মৃত্যু।
আপনি
কারণ আমি তো মা বাপ খাওয়াইয়েছি, আর আমার তো পোলাপান আমার খাওয়ায় না। আমি তো আর আমার আল্লাহ ছাড়া তো বিচারের মালিক কেউ নাই তো। বললে লাভ নাই কোনো, আমি বললে ওগুলো খাওয়া লাভ নাই। বিচারের একজন মালিক আছে, উনিই করবে। যে পোলায় আমার লেখতে পারে, ভোটার আইডি লিখতে পারে বাপ মৃত্যু, ওই পোলা বলতেও পারে যে এই আমার বাপ না। কথা বুঝেন না কি বলছি? যদি বলে যে আমার বাপ মৃত্যু বা আমার এই বাপ না, তারপর কি বলতে হবে গেল কোন? কারণ যে ছেলে বলতে পারে যে আমার পোলা বাপ মৃত্যু ভোটার আইডি কার্ডে, এটা তো এই ভোটার আইডি কার্ডটা হয়েছে বড় মূল্যবান। এই যদি বলতে পারে বাপ মৃত্যু, এই ভোটার আইডি কার্ড লিখতে পারে, তাহলে ওই সময় তো বলতে পারে যে বাপ, এ বাপ না আমার। ঠিক আছে, অনেক তো আমার ওই থানায় কোনো আমি জীবিত লাশ হয়ে যাওয়া উচিত, পাওয়া লাগবে।